নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আজ আমি বরবটি দিয়ে দারুণ মজার একটি রেসিপি করে দেখাবো। খেতে দারুণ টেস্টি, বানানো খুবই সোজা। আজ আমি করব বরবটি মুচমুচে পকোড়া। পকোড়াগুলো দেখতে এতটা সুন্দর হয় না, দেখলেই খেতে ইচ্ছে করবে। দেখুন বন্ধুরা, রেসিপিটি করার জন্য আমি এখানে বরবটি নিয়ে নিয়েছি। এখানে একশো গ্রাম মতো বরবটি নিয়েছি। ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবার কড়াইয়ে জল দিলাম। জলের মধ্যে এক চিমটে নুন দিয়ে এবার এগুলোকে দশ মিনিট মতো আমি ভালো করে সেদ্ধ করে নেব। দশ মিনিটও সেদ্ধ করতে লাগবে না, সাত আট মিনিটের মধ্যেই হয়ে যাবে। দেখুন, সাত আট মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার জলটা ঝরিয়ে নিলাম আর একটু ঠান্ডা করে নিলাম। এটা দিয়ে আজকে রোল রোল করে ললিপপের মতো করে বানিয়ে নেব। তো প্রথমেই আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি সুজি আর বেসন। ওয়ান বাই ফোর কাপ মতো সুজি আর ওয়ান বাই ফোর কাপ মতো বেসন নিয়েছি। আর এখানে গুঁড়ো মশলা নিয়েছি কিছু, এক টেবিল চামচ মতো কালো জিরে, তারপরে এক টেবিল চামচ মতো জিরে গুঁড়ো, এক টেবিল ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর নিয়েছি হাফ টেবিল চামচ মতো চিনি। সব কিছু এর মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে প্রথমে মিলিয়ে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে আমি জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। আর সুজিটা যে দিলাম বেসনের মধ্যে, তাহলে কিন্তু পকোড়াগুলো দারুণ মুচমুচে হবে, খেতে দারুণ টেস্টি হয়। এবার এভাবে ভালো করে মেখে নিচ্ছি। এরকম করে মেখে এটাকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো, কারণ সুজি দিয়েছি, সুজিটা ফুলে উঠবে আর জলটা যে দিয়েছি সেটা কিন্তু শুষে নেবে। তাই আমি দশ মিনিট মতো এটাকে রেস্টে রেখে দিচ্ছি, পরে আবার একটু জল দিয়ে গুলে নেব। এবার আমি বরবটির ললিপপগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে হাত দিয়ে রোল রোল করে নিচ্ছি। এইভাবে দু হাত দিয়ে ধরে রোল রোল করে নিতে হবে। নিয়ে একটা টুথপিক দিয়ে এটাকে এইভাবে গেঁথে দিতে হবে, তাহলেই তৈরি বরবটির ললিপপ। আজকে করবো বরবটির ললিপপ পকোড়া। দেখুন, এভাবে সমস্ত বরবটিগুলোকে আমি প্রথমে তৈরি করে নেব। একইভাবে আবার আরগুলোও তৈরি করে নিচ্ছি। এইভাবে একটা টুথপিক দিয়ে গেঁথে দিচ্ছি।
একটা টুথপিক দিয়ে কেটে দিলাম। দেখুন একদম ললিপপের মতো লাগছে দেখতে। একইভাবে আমি সমস্ত বরবটি ললিপপগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। দেখতে কি সুন্দর লাগছে না? এটা যখন পকোড়া ভাজা হবে না, খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে, দারুণ মুচমুচে, খেতেও খুবই সুস্বাদু। একইভাবে আমি সমস্ত বরবটির ললিপপগুলোকে প্রথমে তৈরি করে নিলাম। আপনারা একবার দেখলেই কিন্তু বানাতে পারবেন, খুবই সোজা। আর ব্যাটারটা তো আমি আগের থেকে বানিয়ে রেস্টে রেখে দিয়েছি, এবার সেটা নিয়ে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে, তাই এর মধ্যে একটু জল দিতে হচ্ছে। যেহেতু সুজি দিয়েছিলাম তাই সুজিটা ফুলে উঠেছিল আর অনেকটা হয়ে গেছিলো, তাই একটু জল দিলাম। জল দিয়ে একটু পাতলা করে নিলাম ব্যাটারটা। দেখুন ঘনত্বটা এরকম হবে, বেশি একটা পাতলা না, আবার খুব একটা ঘনও না। দেখুন হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকম হবে ঘনত্বটা। এবার আমি একটা করে বরবটি ললিপপ এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলে ভেজে নেব। দেখুন এইভাবে দুটো গায়ে ব্যাটারগুলো লাগিয়ে নিচ্ছি বরবটি ললিপপের গায়ে, আর এইভাবে এবার তেলে ভেজে নিতে হবে। এভাবে প্রথমে কয়েকটা ব্যাটারে ডুবিয়ে নিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম একশো গ্রাম মতো সর্ষে তেল। এই তেলটা দিয়ে কিন্তু সমস্ত বরবটি ললিপপগুলো ভাজাও হয়ে যাবে আর তেল কিন্তু আরও থেকেই যাবে, কারণ বেশি একটা তেল লাগে না এই ভাজাটা ভাজতে, খুব কম তেল লাগে। দেখুন এইভাবে একটা একটা করে বরবটি ললিপপগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে দশ মিনিট মতো, ধরুন আট দশ মিনিট মতো করে ভাজলেই একদমই রেডি। দুই পিঠ উল্টে উল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো একটা একটা করে এইভাবে বরবটি ললিপপগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন এক পাশ হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আট দশ মিনিট মতো লাগবে ভাজতে। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে, বেশি হাই রেখে কিন্তু ভাজলে পকোড়াগুলো কিন্তু মুচমুচে হবে না, ভেতরে কাঁচা থেকে যাবে আর উপরটা পুড়ে যাবে। তাই কিন্তু এসব পকোড়া ভাজতে গেলে মিডিয়াম টু লোতে রেখে ভাজলে খুবই ভালো হয়, মুচমুচে হয় খেতে। এক পাশ হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি যে একশো গ্রাম তেল দিয়েছি সেই তেল কিন্তু কড়াইয়ের মধ্যে থেকেই যাবে, পুরো তেলটা লাগবে না। এই পকোড়াগুলো ভাজতে কিন্তু খুবই কম তেল লাগে। এবার উল্টে দিলাম। এভাবে দেখুন ভাজাটা কিন্তু এখন হয়ে গেছে। উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, দারুণ মুচমুচে হয়েছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এবার আমি একটা এরকম ঝাঁঝরি হাতা নিয়েছি, সেটা দিয়ে আমি তুলে নিচ্ছি পকোড়াগুলোকে, তুলে থালে রেখে দিচ্ছি।
আজকের এই বরবটির ললিপপ পকোড়া একদমই তৈরি। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কড়াই কিন্তু অনেকটা তেল থেকেই গেছে। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখতে কী সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে অবশ্যই এরকম করে বরবটির ললিপপ পকোড়া তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি আর বানানো খুবই সোজা। বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম করে বরবটি দিয়ে ললিপপ পকোড়া আপনারা একদিন অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, দেখতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু।
খাওয়ার জন্য জোর করলো, বারোটা তো বাজে, জোর করলো রান্না করছে, তাই।
বন্ধুরা, ধন্যবাদ।